নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবে। আজকে একটা 500 ওয়াটের অ্যাম্পলিফায়ার দেখাবো, 500 ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার। আর যেটা যাচ্ছে বোম্বে যাচ্ছে, এটা মিষ্টি কারখানাতে যাচ্ছে, কারখানার মাল এটা। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা সিঙ্গেল চ্যানেল, তাই 500 ওয়াটের single channel. Master volume, bass, এটা ট্রাভেল রয়েছে, আর ব্যালেন্সের জায়গায় মিট দেওয়া রয়েছে, মানে ব্যাস ট্রাভেল মিট। আর এখানে লাউডনেসের জায়গায় একটা ভলিউম আছে, এটা হচ্ছে মাইক্রোফোনের। আর মাইক্রোফোনের ইনপুট সকেট এখানে রয়েছে, এটা মাইক্রোফোনের মাস্টার ভলিউমটা। আর এখানে পাওয়ার সুইচ, আর এইখানে ভিউ লাইট রয়েছে, 10টা এলইডি দিয়ে ভিউ লাইট, এরকম করতে বলা হয়েছে তাই এরকমই করা হয়েছে। আর পাওয়ার এলইডি এখানে আছে। আর এখানে সিস্টেমটা বলে দিই, প্রায় প্রত্যেকটাই সেম থাকে, তাও একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে পেছনে ইনপুট আছে, সেটা চলবে নামিয়ে দিলে, আর উপরের দিকে রাখলে এটা থেকে চলবে। আর এটা নামিয়ে দিলে মাইক্রোফোনটা কাজ করবে, আর উপর দিকে রাখলে এটা থেকে চলবে। আবার এটা বন্ধ করে দিলে এটা অফ হয়ে যাবে। এই হচ্ছে সিস্টেম। প্রত্যেকদিন যারা ভিডিও দেখে তাদের এগুলো কমন হয়ে গেছে, মানে দেখে দেখে, কারণ প্রত্যেকটা জিনিস একই রকম কানেকশান থাকে। এটা আমি পেছন সাইডটা দেখাই, একদম ভালো কোয়ালিটির উপরে রয়েছে 500 ওয়াট। বাড়ির বাইরেও বাজানো যাবে, আর বাড়িতে তো ভালোই বাজবে। একটা ইনপুট, এটা ইনপুট রয়েছে, এটা আউটপুট রয়েছে, মানে প্রেসার বোর্ড দিয়ে চালানো যাবে। এখানে ইনপুট হবে, আর এখান থেকে মানে প্রেসার বোর্ডে যাবে। আর দুটো কুলিং ফ্যান লাগানো রয়েছে হাই স্পিড। আর এখানে টার্মিনাল রয়েছে, 15 এম্পিয়ারের টার্মিনাল রয়েছে, স্পিকার টার্মিনাল। আর এখানে এসি ফিউজ রয়েছে। এই হচ্ছে সিস্টেম। পিছন দিকটা কীরকম লাগছে অবশ্যই বলবে। এবার ভেতরটা দেখাই। প্রথমেই চলে আসি Transformer, 50 0 50 15 এম্পিয়ারের Transformer রয়েছে, ফুল কপারের। আর এইখানে ক্যাপাসিটার রয়েছে 80 ভোল্টের 10,000 ইউএফের। আর এখানে হ্যান্ডমেড পিসিবি দিয়ে সেই 500 ওয়াট পিসিবি যে আছে সেটার মাধ্যমে এটা 500 ওয়াট বানানো হয়েছে। আর এইটা একটু ডিসকালার রয়েছে, কারণ এই পিসিবিটা ছিল না আমার কাছে, আর তাদের আর্জেন্ট ছিল, তাই কাটা কাটা লাগিয়ে বাধ্য মালটা ছাড়তে হয়েছে আর্জেন্টের জন্য। আর এখানে নাসা কোম্পানি রয়েছে ব্যাসমিটন। আর এখানে ভিউ লাইট সার্কিট তো রয়েছে, পরিষ্কার একদম কাজ করা রয়েছে, ভেতরটা দেখতে পারো। আর সাউন্ড টেস্টিং অবশ্যই তো দেবো। এই চারটা 200 ওয়াট রয়েছে, মানে 800 ওয়াট লোড দেবো 500 ওয়াট মেশিনে। কীরকম রেজাল্ট অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে।
আর এই অ্যাম্পলিফায়ারটা কম বাজেটের মধ্যেও হবে, 500 ওয়াট একটা কম বাজেটের মধ্যেও হয়, মানে 500 টাকা কম হবে, এটা 500 টাকা বেশি। বাড়ির বাইরে অবশ্যই চলবে, ফুল গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এক টানা চলতে থাকবে, 12 ঘন্টারও বেশি চলবে টানা, কারণ এটা চালিয়ে আমি টেস্টও করেছি তাই বলছি। আউটডোর অবশ্যই বাজবে। আমি পাওয়ারটা দিচ্ছি, সাউন্ড কোয়ালিটি দেখবে, মানে হাফও দিতে হবে না, প্রচুর সাউন্ড আছে এটার মধ্যে। সবগুলো বন্ধ করে দিচ্ছি আমি, মাস্টার দিচ্ছি। এটা মিড, এটা ফুল, ব্যাস।
DJ BM Music Center, 7 mile से।
আর ভিউ লাইটটাও পুরো অরিজিনাল যেরকম 500 ওয়াটের মেশিনে খেলে ওরকমই খেলবে, যে উঠছে নামছে উঠছে নামছে এরকম নয়। দেখতে পারো সাউন্ড যেরকম দেবো সেরকম উঠবে, মানে একটা একটা পুরো জ্বলে জ্বলে উঠবে। এটা নামিয়ে দিলে অফ হয়ে যাবে, আবার এটা তুলে এটা নামিয়ে দিলে অফ হয়ে যাবে, মানে এটা থেকে চলবে। দেখুন প্রত্যেকটা তোলা থাকবে, এখান থেকে চলবে। আমি একটা ওয়ান স্টেপ গান চালিয়েও দেখাচ্ছি, মাস্টার দিচ্ছি ওয়ান স্টেপ গানে,
DJ SMCB.in SMCB.in।
মানে এরকম 4টা 200 ওয়াট কোনো ব্যাপারই নেই এই অ্যাম্পলিফায়ারের কাছে, সারাদিন চলবে, ফাটিয়ে চলবে, এটা আমি বলতে পারি, কারণ আমি চালিয়েছি তাই বলছি। আর বেশি টেস্ট করছি না, কারণ বাড়ির পাশে সব অসুবিধা হচ্ছে সবসময়। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।